আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো আজকে আমি আপনাদেরকে শীতের সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করে দেখাবো। সেজন্য এখানে আমি হাফ কেজির মতো মুগ ডাল আর মুসুর ডাল নিয়েছি। ডালটাকে আমি ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখানে চাল নিয়েছি আধা কেজির মতো। তো আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। আমি চাল ডাল একসাথে মিশিয়ে নিয়েছি আর বাকি উপকরণগুলো দিয়েও এখন আমি খিচুড়িটা বসিয়ে দিব। একে আমি সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি লাউ নিয়েছি এক বাটির মতো, এখানে সাত আটটি আমি আলু নিয়েছি, টমেটো নিয়েছি দুইটা, এক কাপের মতো পেঁয়াজ নিয়েছি আর তিনটি তেজপাতা দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতো মটরশুঁটি নিয়েছি, দিয়ে দিব। এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর দেড় চা চামচের মতো লবণ নিয়েছি, দিয়ে দিব। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব আর হাফ চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব হাফ চা চামচ। খিচুড়িতে দেওয়ার জন্য এখানে আমি হাফ কেজির মতো গরুর মাংস রান্না করে নিয়েছি। এখন আমি মাংসটাও দিয়ে দিব। এখানে চাইলে কেউ মুরগির মাংস ব্যবহার করতে পারবেন, আর চাইলে এখানে আরও অন্যান্য সবজিও ব্যবহার করতে পারবেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়ি রান্নার জন্য বসিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা রান্নার জন্য বসিয়ে দিয়েছি। এখন আমি চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। খিচুড়ি রান্নার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।